আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আবারও welcome করছি আমাদের কেমিস্ট্রি মেডি ম্যারাথনের আরেকটা ক্লাসে। আচ্ছা, এই ক্লাসের আসলে উদ্দেশ্যগুলো কি? আমরা কি আপনাদের অনেক কিছু শিখাই দিব, অনেক কিছু পড়ায় দিব? হ্যাঁ, আমরা চেষ্টা করব অনেক কিছু পড়ায় দিতে, অনেক কিছু শিখায় দিতে, বাট দিন শেষে আসলে আমাদের কাজটা কি হবে? আমাদের কাজটা হবে হচ্ছে আহ কতটা ভালোভাবে আমরা আপনাদের জন্য মেডিকেলের আসার মতো জায়গাগুলো কভার করতে পারতেছি, এই এই জায়গাগুলো থেকে বাছাই করে করে আমরা আপনাদের দেখায় দিতে পারতেছি যে এখান থেকে এখান থেকে মেডিকেলের প্রশ্ন আসে। যেমন আজকের এই টপিকটা, আজকের আমরা আজকের ক্লাসটাতে মূলত নতুন কিছু শিখার জায়গায় আমরা কিছু এরিয়া মার্কিং করে দিব আর কি আপনাদের, বুঝতে পারছেন? একটু দেখাই, এই যে দৃশ্যমান আলোর এই টপিকটা, এই টপিকটা থেকে আমাদের আলফা ফাইভ পয়েন্ট ও ব্যাচে আমি নিজেই অনেকগুলো প্রশ্ন করছি। আমাদের মোট দুই ধাপে তিন ধাপে পরীক্ষা হয়েছে। আহ প্রথমে পঁচাত্তরটা পঁচাত্তরটা প্রশ্ন দিয়ে একটা পরীক্ষা হয়েছে, ওইখানে ওইখান থেকে আমি তিনটা প্রশ্ন করছি। তারপরে পঁচাত্তরটা প্রশ্ন দিয়ে একটা পরীক্ষা হয়েছে, সেখানে একটা প্রশ্ন ছিল। তারপরে ফাইনাল মডেল টেস্ট, যে মানে ফাইনাল গুণগত রসায়ন ফুল এর উপর যেটা পরীক্ষা হয়েছে তার উপর এখানে তিনটা প্রশ্ন ছিল। কি কি স্টাইলে প্রশ্ন আসছে আমি একটু বলি। আপনাকে ডিরেক্ট রেঞ্জ থেকে প্রশ্ন করতে পারে যে এত রেঞ্জের এটা কোন আলো, কিংবা একটা তরঙ্গ দৈর্ঘ্য দিল, সাপোজ আপনাকে দিল যে বলা হলো যে চারশো চল্লিশ ন্যানোমিটার, এইটা কোন রঙের আলো, আপনার এটা দিয়ে বলা হলো ডিরেক্ট। দেন তো চারশো চল্লিশ কোন রেঞ্জে পড়ে, নীলের মধ্যে পড়ে না চারশো চল্লিশটা, এরকম করে একটা প্রশ্ন আসতে পারে। আমি কি কি বললাম, প্রথমে রেঞ্জটা ডিরেক্ট আপনাকে দিয়ে দিতে পারে, দিয়ে বলতে পারে এটা কোন আলোর রঙের রেঞ্জ গেল। কিংবা ওই একই স্টাইলের মধ্যে আরেকটা কি স্টাইল আসতে পারে, কমলা রঙের আলোর রেঞ্জ নিচের কোনটা, তার মানে গেল একটা টাইপের প্রশ্ন। আরেকটা টাইপের প্রশ্ন কি আসতে পারে, একটা যে কোনো তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে বলা হতে পারে যে হ্যাঁ এটা কোন রঙের আলো, গেল দুইটা টাইপের প্রশ্ন। আর থার্ড টাইপের প্রশ্ন কি আসতে পারে, আসতে পারে হচ্ছে ওই যে আমি গতকালকে যেমন দেখ মানে লাস্ট ক্লাসে আমাদের আমাদের লাস্ট ক্লাসে আমি কি দেখাইছিলাম, ওই যে এনার্জি এটা হচ্ছে কার সাথে ব্যস্তানুপাতিক, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ব্যস্তানুপাতিক, তাই না? আবার কার সাথে সমানুপাতিক, এটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সির সাথে সমানুপাতিক। তার মানে দেখেন তো এইখানে উপরের দিকে উপরের দিকে আমার তরঙ্গ দৈর্ঘ্য কি, উপরের দিকে হচ্ছে আমার তরঙ্গ দৈর্ঘ্য কম, তার মানে কি হবে, আমার উপরের দিকে এনার্জিটা বেশি হবে। উপরের দিকে, আমি উপরের দিকে বোঝাচ্ছি, উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে এনার্জিটা বেশি, আবার আমার কম্পাঙ্কটাও কি বেশি। আবার নিচের দিকে যদি আমি দেখাই, নিচের দিকে যদি আমি দেখাই তরঙ্গ দৈর্ঘ্যটা কি নিচের দিকে বেশি না? দেখেন সাতশো, সাতশো আশি, এখানে সাতশো আশি হবে, আচ্ছা সাতশো আশি, ছয়শো, নিচের দিকে বেশি, তার মানে নিচের দিকে কি কম্পাঙ্কটা, সরি তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি, কম্পাঙ্কটা কম, এনার্জিটা কম। ওইরকম ভাবে প্রশ্ন আসতে পারে যে কোন রঙের আলো আলোর জন্য শক্তি কত, বা এটা তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে বলে এটা কোন রঙের, এটা শক্তি কম না বেশি, এই টাইপের প্রশ্ন হচ্ছে আমাদের আসতে পারে।
তো গেল আশা করি। এখন এটা মনে রাখবেন কেমনে ভাইয়া, একটা পাশ একটু মনে রাখবেন, এই যে আমি একটু দাগায় দিই কোনগুলা কোনগুলা মনে রাখবেন, এই যে এমনি করে মনে রাখবেন তিনশো আশি, এই যে একটু একটুক, ঠিক আছে, একটুক মনে রাখবেন, এই নাম্বারগুলো পড়বেন, তাহলে হচ্ছে কি পুরো রেঞ্জটা আপনি হচ্ছে সহজে মনে রাখতে পারবেন, ঠিক আছে। এটা আসলে কোনো টেকনিক নাই, গতকালকে যেমন মুখস্থ করাই দিছিলাম আমি, ওইটার মতো আসলে এটা মুখস্থ করানোটা টাফ, এটা আপনাকে দায়িত্ব নিয়ে করতে হবে। আমি বললাম কত টাইপের প্রশ্ন আসতে পারে এই ছকটা থেকেই, তাহলে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ। আচ্ছা একটু সামনে যাই আমরা। দেখেন অতি বেগুনি অঞ্চল নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। আমি একবারে আমাদের হাজারি স্যারের দাগানো বই থেকে আমি হচ্ছে স্ক্রিনশট নিয়ে আসছি, এইটা থেকেও অনেক বেশি প্রশ্ন আসে, আমি নিজেই বলতেছি, আমি নিজেই প্রশ্ন করছি এখান থেকে অনেক বেশি। হ্যাঁ, তো দেখেন আমরা কোনগুলো কোনগুলো একটু মোটামুটি ভালো মতো মনে রাখবো। দেখেন স্পেকট্রোস্কোপি, স্পেকট্রোস্কোপি স্পেকট্রোস্কোপি কত তরঙ্গ দৈর্ঘ্য থেকে কত তরঙ্গ দৈর্ঘ্য, তিরিশ থেকে দুইশো। কারণ আপনি আমাদের বলতে পারেন ভাই কতগুলা তরঙ্গ দৈর্ঘ্য, কতগুলা ব্যবহার, এত এগুলাও কি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এখন কথা হচ্ছে ভাইয়া মেডিকেলের কোশ্চেন যে করবে, যে টিচার করবে, সে তো একজন ডাক্তার, তো তার কাছে দেখেন কি সুন্দর পয়েন্ট করে করে দেওয়া জিনিসপাতি, মেডিকেলের ওয়ার্ড টার্ড কত কিছু আছে। হ্যাঁ, তার কাছে অবশ্যই এই জায়গাটা অনেক জুসি একটা জায়গা লাগবে, তার কাছে অনেক অবশ্যই মনে হবে যে এই জায়গাটা অনেক চকলেটি প্রশ্ন করার মতো। হ্যাঁ, তো সে অবশ্যই চাবে প্রশ্ন করি আমি এই জায়গা থেকে। বাই চান্স যদি এসে পড়ে তাহলে কি আপনার হাতে কিছু করার থাকবে? তার চেয়ে একটু কষ্ট করে পড়ে ফেলা বেটার না? আপনারা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছেন বা এখনো এইচএসসি শুরু করেন নাই, তাদের কিন্তু হয়তো অনেক সময় আমি যা যা দেখাচ্ছি সবকিছু পড়ে একবারে ঝাঁঝায় ফেলতে পারবেন আপনারা, যদি আপনি পড়াশোনা করেন আর কি। সো এগুলো একটু পড়বেন। দেখেন তিরিশ থেকে দুইশো ন্যানোমিটার কি স্পেকট্রোস্কোপি, এটা পড়বো না। লেভেল ট্র্যাকিং, অপটিক্যাল সেন্সর কত দুইশো তিরিশ থেকে তিনশো আশি। জীবাণুনাশক কাজ, দেখেন হাসপাতালে ডিসইনফেক্টেন্ট লাগে না আমাদের, জীবাণুনাশক লাগে না, কত দেখেন খুব অল্প, দুইশো চল্লিশ থেকে দুইশো আশি ন্যানোমিটার। ড্রাগ শনাক্ত করেন, এটা কেমনে মনে রাখবো জানেন? ডাবল, এটা মনে রাখবো হচ্ছে ডাবল দিয়ে, ডাবল দিয়ে, ডাবল, ডাবল মানে কি? ডাবল মানে ড্রাগ শনাক্তকরণ, ডাবল ড্রাগ, ডাবল ড্রাগ। দেখেন দুইশো ডাবল হয়ে চারশো হয়ে গেছে, দুইশো ডাবল হয়ে কি চারশো হয়ে গেছে, ডাবল ড্রাগ শনাক্তকরণ। প্রোটিন অ্যানালাইসিসটা পড়লে পড়তে পারেন, আসলে আসতে পারে দিবে। সেলের মেডিকেল ইমেজিং, মেডিকেল শব্দটা এখানে আছে। চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, চিকিৎসা ক্ষেত্র এখানে অবস্থিত। তার মানে এই দুইটা কি লেভেলের ইম্পর্টেন্ট বুঝতে পারতেছেন? অনেক বেশি গুরুত্বপূর্ণ নিচের দুইটা, এই দুইটা রেঞ্জ একটু ভালো মতো পড়বেন, ঠিক আছে? আমি যেগুলো দেখাই দিলাম আমার সাথে সাথে এগুলা পড়ে একটু ক্লিয়ার করেন। হ্যাঁ, অনেক বেশি গুরুত্বপূর্ণ এই জায়গাটা। ব্যবহার ধরে ধরে এমসিকিউ দেয়, যেখানেই ব্যবহার দেখবেন সেখানেই এমসিকিউ আপনি পাবেন, এটা জেনে রাখেন ভালো মতো, ঠিক আছে? মেডিকেল স্টাইলে পড়তেছি আমরা, একাডেমিক স্টাইল আলাদা, একাডেমিক এগুলো কেউ ধরেও না, বাট মেডিকেলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অবশ্যই ভার্সিটির জন্য, ভার্সিটির জন্য কম না।
আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের আজকের আজকের ক্লাসে এই দুইটা জায়গায় আমার হচ্ছে বলার ছিল। আহ ছোট একটা ভিডিও হয়েছে আজকে, আজকে খুব বড় হয় নাই, তার কারণ হচ্ছে আরেকটা ভিডিওতে আয়ার রশ্মি নিয়ে একটু কথাবার্তা বলবো। সবসময় যে দশ মিনিটের ভিডিও হবে এমনটা আসলে আশা করার কিছু নাই। অলরেডি গরমে ঘামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো একটু শেয়ার টেয়ার করে দিয়েন ভাইয়ারা, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, আমাদের পেইড ব্যাচে অনেক প্রেশার থাকে, অন্যান্য ক্লাসের প্রেশার থাকে, তার মধ্যে হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছি যখন, ঠিক আছে? আহ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে হচ্ছে আমাদের নেক্সট মেডি ম্যারাথনের ক্লাসে।